SIR আতঙ্কে অনিশ্চয়তার ছায়া এবার অনাথ আশ্রমে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার একাধিক আবাসিক হোমগুলিতে চিন্তার ভাঁজ ফেলেছে। মূলত ভবিষ্যৎ প্রজন্মের নাগরিকত্ব নিয়েই তৈরি হয়েছে গভীর দুশ্চিন্তা। বসিরহাট শহরের 20 নম্বর ওয়ার্ডের জিরাকপুরে দুটি আবাসিক হোম এবং শিকড়া কুলিন গ্রামের হোমে প্রায় 25 জন অনাথ শিশু কিশোর কিশোরীরা থাকে। তাদের বয়স 6 থেকে 21 বছরের মধ্যে। এদের মধ্যে কেউ 15, কেউ 18, কেউ বা 21 কিংবা 22 বছরের তরুণ তরুণী। সবারই এক পরিচয়, অভিভাবকহীন। রাজ্যে কার্যকর হয়েছে SIR। 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের নাগরিকত্ব নিয়ে তৈরি হয়েছে জটিলতা। এই শিশু কিশোরদের ক্ষেত্রে তো তাদের বাবা মার অস্তিত্বই অজানা। ফলে কাগজপত্রের অভাব, নাগরিক স্বীকৃতি নিয়ে এই প্রশ্নই এখন ঘুরে বেড়াচ্ছে অনাথ শিশুদের জীবনে।
জেলা শাসককে চলে এই চারজন না? জেলা শাসককে চলে।
আমাদের তো কোনো কাগজপত্রই নেই, তো আমরা ভবিষ্যতে কিছু হতে পারবো কিনা আমরা নিজেরাও জানি না। তো
প্রশাসনের কাছে তোমায় কি দাবি করবো যাতে হয় বলো?
তো আমরা ভবিষ্যতে এই দেশের কিছু নাগরিক হতে পারি, তার জন্য প্রশাসনকে জানিয়েছি।
তার জন্য ব্যবস্থা। তো
আমার যে কাগজপত্র নেই, আর আমি একদম অনাথ, আর আমার বাবা মা কেউ নেই বাবা মা, তাই এই কাগজপত্র না থাকায় আমি এই হোমে এখানে এসেছি। তাই আমার এখনো পর্যন্ত কোনো ভালোভাবে কাগজপত্র তৈরি হতে পারিনি। তাই আগামীকালে ভবিষ্যতে কী হবে, পড়াশোনা করে কি এই দেশে কি নাগরিক হতে পারবো কি হতে পারবো না, সেই বিষয়ে আমি এখন চিন্তার মধ্যে আছি আর চিন্তা আতঙ্কের মধ্যে আছি।
চিন্তা আতঙ্ক।
কাগজপত্র ভালোভাবে হয়ে এই দেশের নাগরিক হতে আমরা চাইছি, যাতে পরবর্তীকালে আমরা এই দেশেই থেকে থাকতে পারি।
ডিএমকে জানিয়েছি, জেলা প্রশাসনকে জানিয়েছি। এখন কাগজপত্র তো ওদের কিছু তৈরি করতে পারিনি। যখন এসে ওরা পুরো খালি হাতেই এসেছে। এখন আমরা চাইছি সবাই বাচ্চাদের পাশে থাকুক, ওদের ভবিষ্যতের ব্যাপার চিন্তা করে। কারণ আমরা যদি ওদের পাশে না থাকি ওরা পুরো একা হয়ে পড়বে। তো সবার কাছে, জেলা প্রশাসনের কাছে, ডিএম এর কাছে আর্জি থাকছে, তাদের ভবিষ্যৎ যেন নষ্ট না হয়, তারা যেন দেশের নাগরিকত্ব পায়।